আসসালামু আলাইকুম। চার পয়েন্ট একের চোদ্দ নম্বর অঙ্ক, দুটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি, সংখ্যা দুটি যোগফল কত দেওয়া আছে বারো এবং গুণফল দেওয়া আছে বত্রিশ। তাহলে সূত্রের সাহায্যে গুণ করো প্রথম নম্বর, আর two square plus two B square এর মান নির্ণয় করো দ্বিতীয় অঙ্ক, এবং তৃতীয় অঙ্ক বলছে two A plus two B whole square minus five five B square equal একশো ছিয়াত্তর, এটা প্রমাণ করতে বলছে। তাহলে এই জাতীয় অঙ্ক যদি থাকে তাহলে আমরা কিভাবে করব সেটা দেখ। তাহলে ক নম্বরে কি বলছে, সূত্রের সাহায্যে গুণ করতে বলছে। সূত্রটা কি আমাদের, সূত্রটা মূলত আমাদের কিন্তু এটা যে X plus A X plus B, এটা সূত্র কি আমরা X square plus
X square plus X plus
A plus B into X plus A B, এই সূত্র দিয়ে আমাদের অঙ্কটা করতে হবে।
A
তাহলে আমাদের এখানে আছে কত, টু এক্স প্লাস থ্রি আর একটা আছে টু এক্স মাইনাস সেভেন। এখানে দেখো সূত্রের মধ্যে কোনো মাইনাস আছে কি দেওয়া আছে কি?
না,
তাহলে যদি সূত্রের মধ্যে কোনো মাইনাস দেওয়া না থাকে তাহলে আমাদেরকে মাইনাসটা হ্যাঁ মাইনাস নিয়ে আসতে হবে।
ব্র্যাকেট দিয়ে মাইনাসটাকে ঠিক করতে প্লাস নিয়ে আসতে।
তাহলে তাহলে যে টু এক্স প্লাস থ্রি এটা আমাদের, আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে টু এক্স প্লাস দিয়ে আমরা মাইনাস সেভেন দিয়ে ভিতরে মাইনাস দিয়ে দিলাম। তাহলে A X plus A X plus B এই সূত্র অনুসারে পড়ছে, ঠিক আছে। এখন আমরা মান বসাই, তাহলে মান কত বলো তো, ইয়া সূত্র অনুযায়ী কি লিখতে পারি, টু এক্স মানে X square plus A plus B এর জায়গায় আছে কত থ্রি প্লাস বি, বি এর জায়গায় কত আছে minus seven, minus seven আছে না, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখবো।
Seven
তাহলে যেহেতু প্রথম বন্ধনী ব্যবহার হয়েছে তাহলে সেকেন্ড ব্র্যাকেট দেবো, ইন্টু এক্স, এক্স এর জায়গায় কত আছে আমাদের two X, X two X plus A B এর জায়গায় কত, হ্যাঁ three into minus seven, খালি সেভেন না মাইনাস সেভেন।
X three আর seven seven
তাহলে এখন দেখো টু এর উপর স্কোয়ার করলে কত হবে ফোর, আর x এর উপর স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার, তারপরে প্লাস এখানে কত আছে থ্রি আছে না, এখন আমাদের এখানে আছে থ্রি, তাহলে থ্রি মাইনাস কত হয়ে যায়, এই প্লাস মাইনাসে মাইনাস সেভেন, আর এই বাইরে আছে কত টু এক্স, আর এখানে প্লাস মাইনাস এই যে মাইনাস দিয়ে দিলাম একবারেই, আর তিন সাতা কত একুশ।
four x হুম এক্স।
তাহলে আমাদের এটা কি লিখতে পারি এখন four x square, এইটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত মাইনাস কত ফোর, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে ফোর, আর ইন্টু এখানে কত থাকে টু, তাহলে ফোর এইট, এটা না যদি না বুঝো তাহলে এইভাবে লিখবা।
তাহলে আমি লিখতে পারি four x square চার টু, তাহলে হবে সিক্স এক্স
তাহলে এখানে আমাদের কত আসলো ফোর ইন্টু এই যে টু এক্স মাইনাস একুশ, তাহলে আমরা কি লিখতে পারি ফোর এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণে কত আট, এক্স মাইনাস কত একুশ, এটি আমাদের অ্যান্সার।
এক্স অ্যান্সার
তাহলে ক নম্বরের অ্যান্সার এটা আমাদের। দেখো খ নম্বরে কি দেওয়া আছে, যে সংখ্যা দুটির ওইখানে আছে যে সংখ্যা দুটির যোগফল দেওয়া আছে কত বারো আর গুণফল দেওয়া আছে বত্রিশ।
মান নির্ণয়।
তাহলে আমরা পুরো দেওয়া আছে দেওয়া আছে লিখতে পারি, দেওয়া আছে কি বলতো, সংখ্যা দুটির যোগফল মানে A plus B, A plus B equal দেওয়া আছে কত বারো, আর এ বি দেওয়া আছে গুণফল মানে এ আর বি গুণ করতে বলছে, এ গুণফল দেওয়া আছে কত বত্রিশ।
যোগফল
বত্রিশ হলে আমাদের টু স্কোয়ার, খ নম্বর কি দেওয়া আছে two square plus কি দেওয়া আছে টু বি স্কোয়ার, এটার মান কত, এটার মান বের করতে বলছে না।
two A square. হুম হুম
যদি এটার মান এখন বের করি তাহলে আমরা কি করব, এই যে দেখো টু একটা কমন নিয়ে নেব আমরা, টু যদি কমন নিয়ে নিই তাহলে কি হয় স্কোয়ার না square plus B square, square plus B square, আমরা টু কমন নিলাম।
এখানে যদি অন্য সংখ্যা থাকতো।
এখন এটার সূত্র কি, এটুকু আমরা সূত্র জানি না, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি জানি, মান নির্ণয়ের সূত্র কি জানি, যে A plus B whole square minus two A B, এটা জানি তাই না।
হুম হুম B minus two A হুম
এখন এই যে টু আমাদের কমন টু, আর এখানে দেখো এ প্লাস বির মান কত দেওয়া আছে বলো, এ প্লাস বির মান দেওয়া আছে বারো, তাহলে বারো তারপরে কি হবে square minus two into বত্রিশ, বত্রিশ দুগুণে কত হবে চৌষট্টি তাই না।
বারো minus two into হুম
তাহলে টু টু মাইনাস কি দিব আমরা বলো তো, টু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বারো বারো একশো চুয়াল্লিশ মাইনাস চৌষট্টি তাই না, বত্রিশ দুগুণে কত চৌষট্টি, কত হবে চৌষট্টি।
একশো চুয়াল্লিশ মাইনাস চৌষট্টি
এখন এই যে টু ইন্টু এখন একশো চুয়াল্লিশ থেকে আমরা কত বাদ দিব, তাহলে আমাদের হয় কত আশি, এখানে আশি লিখলাম আশি, আর এখানে আছে টু, আশি আর টু যদি গুণন করি তাহলে কত হবে একশো ষাট, তাহলে এটি আমাদের অ্যান্সার হবে একশো ষাট, তার মান two square plus two B square মান হলে একশো ষাট।
চৌষট্টি
তাহলে আমাদের খ নম্বর অঙ্ক প্রমাণ হয়ে গেছে, বা প্রমাণ বা মান নির্ণয় করলাম আমরা। এই অঙ্কটাতে দেখো দেখো এখানে বাম পক্ষ কি দেওয়া আছে আমাদের সেটা আগে দেখতে হবে। হুম বাম পক্ষে দেওয়া আছে আমাদের মূলত বাম পক্ষে কি দেওয়া আছে A plus two B whole square minus five five B square.
square five B square.
তাহলে এটা আমরা A plus B whole square সূত্র ফেলাই দিয়ে দেখি কি হয়, square plus two into A into two B plus B square minus five B square, এটা হয় তাই না।
হুম হুম A square
এখন দেখো এইখানে আমরা কি জানি, তাহলে আমরা square plus four A B four A B O sorry এখানে টু বি তারপরে স্কোয়ার হতো, টু বি তারপরে whole square হতো তাই না, তারপর তারপর প্লাস তাহলে four B square minus five B square এটা হয় তাই না।
plus square plus two four B square five B square হুম
এখন এখানে দেখো আমরা কি করতে পারি, তাহলে এখানে যদি মান বসায় দেই, মান তো এখন বসানো যাবে না, একটু পরে বসাইতে হবে, স্কোয়ার এখানে প্লাস ফোর এ বি, এটা থেকে যদি এটা বিয়োগ করি মাইনাস বি স্কোয়ার হয় তাই না।
প্লাস হুম
তাহলে একটা জায়গায় দেখো A square minus B square plus প্লাস কি হচ্ছে আমাদের ফোর A B, এই এই জিনিসটা আসতেছে, তাই না?
A
তাহলে এটা আসতেছে না। এখন এটাকে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র জানি, A plus B into A minus B plus কত ফোর এ বি।
হুম হুম
কিন্তু আমাদের এইখানে খেয়াল করে দেখো যে ইয়ার মান কিন্তু দেওয়া নাই, কার মান দেওয়া নাই, এ মাইনাস বির মান দেওয়া যায়।
মাইনাস
তাহলে আমরা আমরা জানি দিয়ে লিখতে পারি, আমরা জানি মান নির্ণয়ের সূত্র জানি যে A minus B whole square equal A plus B whole square minus four A B.
minus four
তাহলে এটা মান যদি বসাই, এ প্লাস বির মান কত দেওয়া আছে বারো, বারোর উপরে square minus four into বত্রিশ, তাহলে একশো চুয়াল্লিশ মাইনাস কত হয় একশো আঠাশ, তাই না?
minus four হুম
একশো আঠাশ না? এইখানে দেখো তাহলে একশো ইয়া বিয়োগ যদি করি তাহলে ষোলো। অতএব আমরা এখানে যদি এই পাশে স্কোয়ার থাকে ওই পাশে গেলে বর্গমূল হয়, ঠিক আছে, রুট ওভার হয়। তাহলে A minus B equal root over ষোলো, এখানে প্লাস মাইনাস হয় কিন্তু আমরা যেহেতু ধনাত্মক সংখ্যা বলছি এই জন্য আমরা শুধু প্লাস মানটা নেব, ঠিক আছে। এ মাইনাস বি ইকুয়াল কত ষোলো, ষোলোর উপরে রুট করলে হয় কত ফোর, তাহলে এ মাইনাস বি এর মান আসলো কত ফোর।
ষোলো ফোর ফোর
তাহলে অতএব আমরা বাম পক্ষে বাম পক্ষে মানটা বসাই দেব, বাম পক্ষে মান বসাই দেবো।
পক্ষ
বাম পক্ষে কি আছে, এ প্লাস বির মান কত, মান হলো বারো ইন্টু এ বির মান কত পাওয়া গেল four, plus four into A বির মান কত, এ মাইনাস বির মান ফোর, আর এইখানে ফোর, এইখানে ফোর ইন্টু এ বির মান হলো বত্রিশ, তাহলে বত্রিশ, তাহলে এখানে হয় কত চার আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, আর এখানে আসতেছে কত একশো আঠাশ, যদি আমরা যোগ করি তাহলে কত একশো ছিয়াত্তর।
এ প্লাস বি এর মান হলো বারো four এ বি এ বি এর মান হলো বত্রিশ।
তাহলে এটা আমাদের কি করতে বলছে, প্রমাণ করতে বলছে, তাহলে এটাই প্রমাণিত, ঠিক আছে। এইভাবে করতে পারবো, আরও নিয়ম আছে, অন্য নিয়ম আলোচনা করতে পারি। আচ্ছা এটা আগে আপাতত শিখো।